আসসালামু আলাইকুম। সামান্থা শারমিন এনসিপির একজন উদীয়মান নেত্রী। এই নেত্রীটিকে দেখলে আমার চোখ জুড়িয়ে যায়। তার শালীনতা, তার পোশাকের কদর্য করতে, তার পোশাকের শালীনতা এবং তার কথাবার্তারও যে শালীনতা, খেয়াল করে দেখবেন খুবই শালীনভাবে চলাফেরা করেন। একেবারে হাতের এই পর্যন্ত সে কভার করে চলেন, সুন্দর হিজাব পরেন এবং থ্রি পিস বা জামা কাপড় যাই পরেন না কেন, খুবই শালীনতার সহিত রাগ ঢাক করে বিনয়ের সহিত নিজেকে প্রকাশ করেন। এমন একজন নেত্রী, এমন একজন ব্যক্তি, বিশেষ করে মহিলা নেত্রী যদি আমাদের সমাজে নেত্রী হয়, তবে আশা করা যায় যে কিছু পজিটিভ হবে। আশা করা যায় যে ওনার দ্বারা দেশের মঙ্গল সাধিত হবে। কারণ যার পোশাক আশাকের শালীনতা আছে, কথাবার্তার মাধুর্যতা আছে এবং সাথে বিচক্ষণতাও আছে, শিক্ষা আছে, তারা, আমার মনে হয় যে তারা দেশের কল্যাণে নিজেকে ব্যয় করবে। আর এদের এই এনসিপির তো মূল উদ্দেশ্যই হচ্ছে দেশকে সংস্কার করা, নতুনভাবে দেশকে তৈরি করা, যার ফলশ্রুতিতে বিশেষ করে এনসিপিকে আমার খুব ভালো লাগে। তেমনি ভালো লাগে এই সামান্থা শারমিনকে। অনেকগুলো নেতা নেত্রীর মাঝে উনি একটু ব্যতিক্রম। ওনার মতন একজন ব্যক্তিকে ভোট দেওয়া আমার মনে হয় সকলেরই দায়িত্ব ও কর্তব্য হবে। এমন একজন ব্যক্তিকে সঠিক জায়গায় বসানো, এটা আমাদের জনগণের নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি। ফেসবুক স্ক্রল করতে করতে আপনাদের একটা টক শো দেখতে পেলাম এই সামান্থা শারমিনকে নিয়ে, এবং সাথে রাশেদ খানও ছিলেন গণপরিষদের। তো এই টক শোতে উপস্থাপক যিনি আছেন, তিনি সামান্থা শারমিনকে বেশ কিছু প্রশ্ন করেছেন। আর এই প্রশ্নগুলোর উত্তরে তিনি যেভাবে কথাগুলো বলেছেন, আসলে এটা কাম্য নয়। আপনার মতন একজন বিচক্ষণ ব্যক্তি, একজন পর্দানশীল ব্যক্তি একজন উদার মনের নেত্রী যিনি প্রস্ফুটিত হন, যার শুভ উদয় হোক, এটা আমি সর্বতোভাবে কামনা করি। তবে আপনার এই বক্তব্যগুলো আমার একদমই ভালো লাগেনি। এই ধরনের বক্তব্য আপনার জনপ্রিয়তা যেমন ঘাটতি দেখা যাবে, তেমনি আমি মনে করি এনসিপির জন্য সেটা মঙ্গলজনক হবে না। কেন বলছি কথাটা? আপনি এখানে বেশ কিছুভাবে বোঝাতে গিয়ে বুঝিয়েছেন।
মুদ্রার এপিঠ ওপিঠ, সেটি হচ্ছে আওয়ামী লীগ এবং জামায়াত ইসলামী। দেখি তো সামান্থার একটু বক্তব্য, তিনি অলরেডি আমাদের মাঝে আছেন।
জামাত এবং আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ হিসেবেই আমরা দেখে এসেছি। জামাত আসলে কোনো ধরনের গণমানুষের দল নয়। এটাও প্রশ্ন থেকে যায় যে জামাত যদি আসে ক্ষমতায়, জামাত যদি এটা মনে করে যে তারা ক্ষমতায় আসলে মানুষ বাংলাদেশের গণতন্ত্রের জন্য ভালো, তাহলে তারা ভুল করছেন। নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য আওয়ামী লীগ জামাতকে ব্যবহার করেছে, আর এইবার আমরা দেখতে পাচ্ছি জামাত আওয়ামী লীগকে ব্যবহার করছে। প্রসঙ্গটা এখানেই যে যদি জামাত ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগ ফিরে আসার একটা সম্ভাবনা তৈরি হবে, আমি মনে করি।
জি, যে আপনি সুনির্দিষ্টভাবে কয়েকটি প্রসঙ্গ তুলছেন, আমি যদি এক এক করে বলি। এক নম্বরে একই মুদ্রার এপিঠ ওপিঠ, সেটির একটা ব্যাখ্যা আছে। তারপরে জামায়াতকে ব্যবহার করেছে আওয়ামী লীগ আগে, এখন আওয়ামী লীগকে ব্যবহার করছে জামায়াত, এবং জামায়াত যদি ক্ষমতায় আসে সেগুলো ঘটবে। এবং আপনি এবং আরো একটা জিনিস আপনি বলছেন যে একই সঙ্গে আপনি জামায়াতের এই যে অবস্থাটা এবং তাদেরকে আপনি একটি জায়গায় ফেলে দিয়েছেন, কিন্তু আমি তো জানি, আমরা তো জানি বিগত আন্দোলনে জামায়াতের ভূমিকা সর্বোচ্চ পর্যায়ে। কারণ গত 15 বছরে জামায়াত ইসলামী সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে। তাদের মগবাজারের কেন্দ্রীয় কার্যালয়ে বট গাছ গজিয়েছিল, তারা অফিস খুলতে পারেনি। এবং আওয়ামী লীগও জানতো যে জামায়াত এই আন্দোলনের ফ্যাক্টর, এই কারণেই কিন্তু পতনের, আওয়ামী লীগ সরকার জানতো, পতনের শেষ মুহূর্তে কিন্তু জামায়াতকে নিষিদ্ধ করেছিল। সেই জামায়াতকে আপনি আওয়ামী লীগের এবং একই মুদ্রার এপিঠ ওপিঠ বললেন, আমি ব্যাখ্যাটা চাই আপনার কাছে।
ধন্যবাদ হারুন ভাই, আসসালামু আলাইকুম। একুশে টিভি সকল দর্শক, কলাকুশলী যারা দেখছেন, আমার সহ আলোচক যিনি উপস্থিত আছেন, সকলকে আমার সালাম ও শুভেচ্ছা। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। দেখেন, আমি যেটা বুঝি যে জাস্টিস এনশিওর করার জন্য প্রথমত যার জাস্টিস প্রয়োজন তাকে কমিটেড থাকতে হয়। যেমন ধরেন, যদি আপনার উপরে কোনো অন্যায় হয়, তাহলে আপনি যদি ন্যায় বিচার আপনি দাবি করেন, তাহলে সবচেয়ে বেশি কমিটমেন্ট রাখতে হবে আপনার নিজের এবং আপনার পরিবারের। যদি আপনার নিজের পরিবারই আপনার জাস্টিস, যাদের সাথে আপনার উপরে অন্যায়কারী যারা, তাদের সাথে আলোচনার টেবিলে কোনোভাবে নেগোসিয়েশনে বসে যান, তাহলে কিন্তু এটার আর ন্যায় বিচার প্রাপ্তির সম্ভাবনা চলে যায়। কিন্তু আমরা যখন জামাতের ক্ষেত্রে আমরা যেটা দেখছি, এটা আমি অনেকগুলো হিন্টস পেয়েছি বিভিন্ন জায়গা থেকে, এবং বিভিন্ন জায়গা থেকে বলতে সোশ্যাল মিডিয়া এবং ট্র্যাডিশনাল আমাদের যে মূল স্ট্রিম মিডিয়া, এই মিডিয়াগুলোতে ফলো করে এই বক্তব্যগুলো আসছে। এবং এই বক্তব্যগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই যেই বিচার প্রক্রিয়া চলাকালীন আছে এখন ইন্টারিম গভর্নমেন্টের সময়, আওয়ামী লীগের বিভিন্ন ধরনের নেতাকর্মী যারা ছিল তাদের যে বিচারগুলো, এই বিচারগুলো চলমান আছে দেখতে পাচ্ছেন।
জি
এবং বিভিন্ন এলাকায় এটা আমরা দেখতে পাচ্ছি যে এলাকায় গিয়ে গণসংযোগ, জনসংযোগের এবং ভোট চাওয়ারকে কেন্দ্র করে যে আমাদের বিভিন্ন নেতা বক্তব্য দিচ্ছেন এভাবে যে আমরা যদি আসি ক্ষমতায় তাহলে আপনাদেরকে জেল জুলুম খাটতে হবে না। আমার একটা প্রশ্ন যে একটা রাজনৈতিক দল হিসেবে এই মন্তব্য করার অধিকার তাদেরকে কে দিল?
না, এটা জামাতের কোন নেতা বলেছেন স্পেসিফিক?
আপনারা এটা স্পেসিফিক ভাবে, আপনারা যেহেতু ফ্যাক্ট চেকের অনুষ্ঠান, এটা আপনারা খুঁজে দেখলেই পাওয়া যাবে।
তৃণমূলের নেতারা।
আমি স্পেসিফিক কে বলেছেন ব্যক্তি উল্লেখ করে মন্তব্য করা এই ধরনের রাজনৈতিক কালচার আমি পছন্দ করি না।
আচ্ছা
তো সেই জায়গা থেকে এটা খুবই সোশ্যাল মিডিয়ার ছয় আমরা দেখতে পেয়েছি, সবাই দেখছে এটা। তো এবং এটা দেখলাম যে একটা পর্যায়ে বলা হলো যে জেল জুলুম খাটতে হবে না, আরেকটা জায়গায় বলা হলো যে ওই রকম আবার জনসংযোগ, এটা ময়মনসিংহে ঘটেছে যে আমরা যদি আসি তাহলে আওয়ামী লীগের যত ধন সম্পদ আছে এগুলো সব সুরক্ষিত থাকবে। আমার কোনো সমস্যা নেই যদি একজন যে মানে কোনো অন্যায় করে নাই তার সম্পদ একটা স্বাধীন দেশে সুরক্ষিত থাকবে, এটাই খুবই স্বাভাবিক।
জি
কিন্তু এইটা আওয়ামী লীগের বাসায় গিয়ে গিয়ে এই মেসেজ দিয়ে আসা ভোটের আগে, এটা খুব সুনির্দিষ্টভাবে এটা প্রমাণ করে ভোটগুলো কালেক্ট করার জন্য স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগকে এক ধরনের নিরাপত্তার বলয় অফার করা হচ্ছে। সেই জায়গা থেকে আমার এই মন্তব্য কোনোভাবে অপ্রাসঙ্গিক নয়। একই সাথে আমরা দেখেছি যে জামাতের যে কার্যপরিধি, এবং দেখেন এই যে কিছুদিন আগে আমরা দেখলাম যে জামাতের একজন খুব সিনিয়র নেতা এবং উনি বিদেশের মাটিতে দাঁড়িয়ে ৭১-এর যে কর্মকাণ্ড, ৭১-এর কর্মকাণ্ডকে উনি স্পেসিফিকলি উল্লেখ করেননি, একটা বড় টাইম ফ্রেম ধরে উনি ক্ষমা চেয়েছেন। কিন্তু আমার কাছে মনে হয় যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের জনযুদ্ধ, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। হারুন ভাই যদি আমাকে অ্যালাউ করেন শেষ করতে, তো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
না, যা বলেন।
এটা বিদেশের মাটিতে বক্তৃতার মধ্যে এত বড় টাইম ফ্রেম নিয়ে বক্তব্য দেওয়ার বিষয় নয়। এবং এটা হচ্ছে অপরাধ নিয়ে, অপরাধ সংগঠিত করেছে কিনা জামাত, এইটা নিয়ে কিন্তু প্রশ্ন। এটা কিন্তু শুধুমাত্র ক্ষমা চাওয়া এবং কথার মাঝখানে বক্তৃতার মধ্যে ক্ষমা চাওয়ার এটা বিষয় নয়, এটা অপরাধের বিষয় এখানে জড়িত আছে। তাহলে ওই অপরাধের বিষয় আসলে তার পার্টিগত অবস্থান কি, এটা নিয়েও আমরা পরিষ্কার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একই অবস্থান আমরা আওয়ামী লীগের ক্ষেত্রে ২৪-এর এই অভ্যুত্থানের মধ্য দিয়ে কিন্তু আমরা একই অবস্থান দেখতে পাচ্ছি।
কিন্তু আপনাদের নেতারা জামাতের সাথে তো খুব ঘনিষ্ঠ। আমরা যদি সার্জিস আলমের বিষয়ে দেখি, আমরা যদি সেইটা দেখতে পারি, একটু দেখাবো যে জামায়াতের যে জুলাইতে মহাসমাবেশ হলো, সেখানে সার্জিস আলম গিয়েছিলেন, আপনাদের সঙ্গে সুসম্পর্ক ছিল। আমরা দেখি একটু।
হ্যাঁ, এই কথাগুলো আপনি বলেছেন। তো এতে দ্বারা আপনি কি বোঝাতে চেয়েছেন? জামাতে ইসলাম এখন আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এবং তাদের কাছ থেকে ভোটের আশ্বাস চাচ্ছে এই কারণে, যদি তারা ভোটে জয়ী হতে পারে এবং আওয়ামী লীগের লোকজন তাদেরকে ভোট দেয়, তবে নির্বাচনের পর জয়ী হবার পর তাদেরকে রক্ষা করার দায়িত্ব এই জামাত ইসলামের হবে, অর্থাৎ জামাত ইসলাম তাদেরকে সম্পূর্ণ সুরক্ষা দিবেন। কিন্তু উপস্থাপক কিন্তু আপনাকে এও বলেছেন যে পার্টিকুলার ভাবে তার নামটা প্রচার করার জন্য, আপনি সেটা করেননি। আপনি উত্তরটা এড়িয়ে দিয়েছেন যে এই ধরনের পার্টিকুলার ভাবে আমরা কারো নাম প্রকাশ করতে, এই ধরনের রাজনীতিতে আমরা অভ্যস্ত নই, এই ধরনের রাজনীতি থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আসলে এটা পাশ কাটানো উত্তর হলো। এই ধরনের উত্তর মানে এই ধরনের কথা, এই ধরনের দায়বদ্ধতা যে আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিবে, তাদের কাছ থেকে টাকা খেয়েছে, তাদের কাছ থেকে তাদেরকে সুরক্ষা করছে এবং নির্বাচনের পরে তাদের সমস্ত মামলা তুলে নেবে, এমন ধরনের কথাবার্তা আমরা যদি শুনে থাকি জনগণ, তাহলে বিএনপির কাছ থেকে শুনেছি। যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলেই বাংলাদেশের মানুষ এখন সবাই বলবে যে হ্যাঁ, বিএনপির কাছ থেকে এই ধরনের তথ্য পাওয়া গেছে। কিন্তু জামাতে ইসলামের কোনো ব্যক্তি এই ধরনের কথা বলেছেন আদৌ কেউ আমরা শুনেছি বলে মনে হয় না। তবে ধরে নিলাম আপনার কথাই যে হ্যাঁ বলেছে, কিন্তু আপনি তার নামটা প্রকাশ করলেন না। আসলে তার নামটা উন্মোচন করা এবং এই ধরনের কাজে যারা সহযোগিতা করবেন তাদেরকে সম্মুখভাবে প্রচারিত করা, এটা আপনাদের নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি। কারণ আপনারা তো এই রাজনীতিই করতেছেন। আজকে যদি তাদের মুখগুলো আমরা না চিনি, তাহলে এরা তো ভবিষ্যতে যদি নির্বাচিত হয় বা আমাদের ভুলের কারণে আমরা তাদেরকে নির্বাচন করে ফেলি, তাহলে তো দেশের জনগণ বিপদে পড়বে। আর এই বিপদে ফেলার কারণ হবেন আপনারা, কারণ আপনারা তাদের নামগুলো প্রচার করতেছেন না। যার ফলে এই যে আমি জানি না যে এই ধরনের বক্তব্য কোন জামায়াত নেতা দিলেন, অথচ আমি সেই জামায়াত নেতাকে ভোটটা দিয়ে দিলাম এবং সে নির্বাচিত হয়ে গেল, তখন দেশের যে ক্ষতিটা হলো তার জন্য দায়ী কি আপনিও পরোক্ষভাবে হয়ে যাচ্ছেন না? অফকোর্স, অবভিয়াসলি, যার ফলশ্রুতিতে এই নামটি প্রচার করা আপনার একান্ত দায়ী। অথচ এই জামাতে ইসলামের সাহায্য ছাড়া 5ই আগস্টে 2024-এ যে বিপ্লবী স্বাধীনতা এসেছে, এই স্বাধীনতার উপভোগ করা যেত না, এই স্বাধীনতা দেখা যেত না। জামাত ইসলামের প্রত্যক্ষ এবং পরোক্ষ উভয় সাহায্যই যে আপনারা পেয়েছেন, তখন কিন্তু আপনারা তা গর্ব সহকারে বলেছেনও। অথচ আজ আপনাদের মুখে, আপনাদের প্রায় এনসিপি নেতাদের মুখে ভিন্ন সুরের কথা শোনা যায়। এমনকি আপনি নিজেও এই বক্তব্যে যে সমস্ত কথাগুলো বলেছেন তা সত্যি ব্যথিত করে আপনার মুখে এই ধরনের কথাগুলো শুনে।
আসলে তাহলে কি সবার ক্ষেত্রেই প্রযোজ্য যে কাজের বেলায় কাজী, কাজে ফুরলে পাজি? আপনারা কি সেই ধরনের দৃষ্টান্ত স্থাপন করতে চাচ্ছেন? বোধ করি সেটা ভালো হবে না। বরং আপনারা যে নীতি আদর্শ নিয়ে আছেন, যেমন কারোর সাথে জোট করবেন না, নিজেরাই 300 আসন দিবেন, এবং বিপ্লবী যে একটা মনোভাবাপন্ন মন আপনাদের আছে, আপনারা যে সবসময় দেশের ভালো চান, সংস্কার করতে চান, এই বিষয়গুলো নিয়ে যখন সবসময় আঁকড়ে পড়ে থাকেন, এইগুলো দেখে খুবই ভালো লাগে, মনে খুব আশা জাগে যে আপনারা ক্ষমতায় আসুন, দেশটার পরিবর্তন হোক। কিন্তু এইভাবে ক্ষমতার স্বাদ তো দূরের কথা, যে পরিবর্তনের কথা বলে আপনারা যে নীতি ও আদর্শকে আঁকড়ে ধরে আছেন, এটা খুবই ভালো কথা, এটা খুবই অ্যাপ্রিসিয়েট। এতে সর্বতোভাবে আমরা দেশের মানুষও এটাই কামনা করি। কিন্তু তাই বলে আগে একদল ছিল, একদল না, ওই দুই দলই ছিল যারা 1971-এর চেতনা নিয়ে ব্যবসা করত। বিশেষ করে এক দলের নাম খুবই পপুলার। আর এনসিপির বেলায় হচ্ছে সেটা যে আপনারা 2024-এর 5ই আগস্টের চেতনায় মগ্ন। এখন এই চেতনা দিয়ে আপনারা ব্যবসা করতে চাচ্ছেন। তা না হলে এই কথায় কথায় এখন তাদেরকে, জামাতকে এই বিভিন্ন ধরনের ট্যাগ লাগিয়ে সাইড করে দিচ্ছেন, এটা সেম হুবহু আওয়ামী লীগের মতন ব্যবহারটা হচ্ছে। বরঞ্চ তাদেরকে দেখুন, আজকে তারা নির্বাচনে জয়ী হয়েছে ডাকসু, রাকসু, চাকসু বিভিন্ন জায়গায়, এবং সেখানকার পরিচালনা দেখেন তাদের কত সুন্দর, তাদের সততা দিয়ে তারা তাদের কর্মদক্ষতার পরিচয় দিচ্ছে। আপনারাও এমনিভাবে সততা দিয়ে, নিষ্ঠা দিয়ে এবং কর্মদক্ষতা দিয়ে দেশকে পরিবর্তন করার চেষ্টা করুন। এতে দেশবাসী আপনাদেরকে সাদরে গ্রহণ করে নেবে এবং আপনাদেরও উপরে উঠতে বা চলার পথটা সুগম হয়ে যাবে। কিন্তু এই ধরনের বক্তব্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না। বিশেষ করে আপনি এবং নাসিরউদ্দিন পাটোয়ারি যে ধরনের বক্তব্য দেন, নাসিরউদ্দিনের কথা কিন্তু খুব ভালো লাগে, তার সব কথাই গ্রহণযোগ্য, কিন্তু কিছু কিছু কথা আছে এইভাবে তিনিও সাইড করে দেন এবং অহেতুক কথাবার্তা বলেন, যেগুলোর কোনো প্রমাণ আপনাদের কাছে আছে কিনা আমার সন্দেহ। তাই এমন কোনো কথা বলবেন না যাতে করে আপনাদের রেপুটেশন খারাপ হয়। বরঞ্চ যেভাবে নীতি ও আদর্শ নিয়ে চলতেছেন, সেই নীতি ও আদর্শকে শক্তভাবে আঁকড়ে ধরে দেশটাকে গঠন করার কাজে ব্যবহার করুন। আপনাদেরকে সবাই গ্রহণ করবে এবং সাদরে গ্রহণ করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।